এই স্লাইসটা আমি আর রাই দুজন মিলে খাবো। কোথায় গেল রাই? এখানেই তো বসেছিল, নিশ্চয়ই বাইরে চলে গেছে খেলতে। আমি ডেকে নিয়ে আসি, তারপর খাবো।
ওয়াও, কত বড় সাইজ! নিশ্চয় মামা লেগে গেছে। এটা আমি নিয়ে পালিয়ে যাই।
না, বাইরেও তো রাই নেই, কোথায় গেল? দেখি তো এসছে কিনা। এই তো রাই। এই রাই, তুমি কোথায় গেছিলে?
কে?
আমি তোমাকে বাইরে থেকে খুঁজে এলাম, পেলাম না যে।
আমি বাড়িতেই গেছিলাম।
বাড়িতে খেলছিলে?
হ্যাঁ।
স্লাইসটাও নিয়ে নিয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে দাও,
না, দেবো না।
দুজন মিলে খাবো তো।
না, আমি দেবো না।
তুমি একাই খাবে?
হ্যাঁ, আমি একাই খাবো।
তুমি ওটা খেতে পারবে? এত বড়টা
হ্যাঁ।
খেতে পারবে?
হ্যাঁ, পারবো।
দেবে না?
না, দেবো না।
রাই, কি করছো?
কে? পুতুল নিয়ে খেলা করছি।
পুতুল নিয়ে খেলা করছো?
হ্যাঁ।
এই দেখো, আমি তোমার জন্য কি এনেছি,
কে এনেছো?
খুলে দেখো।
খুলে দেখছি, দাঁড়াও।
বলো তো ওটা কি?
পাগলি।
রাবড়ি। তুমি খেতে ভালোবাসো তো?
হ্যাঁ, আমি হ্যাঁ, খুব ভালো আছি।
তাই তো নিয়ে এলাম।
হ্যাঁ।
তুমি খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
এই,
কে?
কি করছো তুমি?
ভালো আছি।
এই দেখো।
ওয়াও, পুতুল।
হ্যাঁ,
আমি এটা নিয়ে খেলা করবো।
তুমি খুশি তো?
হ্যাঁ, খুব খুশি। এটা নিয়ে আমি খেলা করব। কি সুন্দর জামা।
হ্যাঁ, কত সুন্দর জামা পরেছে দেখেছো?
হ্যাঁ, এটা নিয়ে আমি খেলবো। কালকে উঠে
রাই, এই দেখো তোমার জন্য একটা কেক এনেছি।
কি? ওকে।
হ্যাঁ, আরও আছে।
কই দাও।
এই দেখো,
কে?
ওটা গুড় বাদাম।
ওরে বড়
চকলেট।
চকলেট।
এই দেখো জেলি। তুমি খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
তুমি ওই তিনটের মধ্যে কোনটা খাবে আগে?
এইটা খাবো।
ওটা কি?
জেলি।
তুমি আগে জেলিটা খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি এগুলো খেয়ে নেবে। তুমি খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।